চুয়াডাঙ্গার ভেতরেই যদি এক জায়গায় সব গ্লামার পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আমি আজ চলে এসেছি ঝিলিক গ্লামার ওয়ার্ল্ডে, যেখানে কসমেটিক্স, স্কিন কেয়ার আর মেয়েদের পছন্দের সব আইটেম পাওয়া যাবে একসাথে। স্কিন কেয়ার নিয়ে যারা সিরিয়াস তাদের জন্য আছে ভালো ভালো skin care product, daily care থেকে শুরু করে স্পেশাল কেয়ার পর্যন্ত। এখন চলুন ঝিলিক গ্লামার ওয়ার্ল্ডের ওনার আপুর সাথে কথা বলি আর তার কাছ থেকে জানার চেষ্টা করি এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এমন কোন প্রোডাক্ট আছে যেটা মানে খুব অল্প সময়ে স্কিনকে হেলদি করবে বা গ্লো দেখাবে?
আমাদের এখানে স্কিনের যত প্রবলেম আছে সবকিছুর সলিউশন তুমি পেয়ে যাবা। আমাদের সব থেকে গ্লোয়িং প্যাক যেটা বলতে পারো, গ্লোয়িং স্কিনের জন্য মাত্র সেভেন ডেজের মধ্যে কাজ করবে এটা।
সাত দিনে স্কিন গ্লো হয়ে যাবে।
সাত দিনের মধ্যে একটা রেজাল্ট, স্কিন গ্লো হবে, না হলে আমরা রিটার্ন অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং স্কিনে মেস্তা বলো, যে কোনো কিছুর প্রবলেমের জন্য এটাও একমাত্র সলিউশন, গ্যারান্টি দিয়ে, প্রত্যেকটা জিনিস গ্যারান্টি দিয়ে সেল হয় এখানে। আমরা স্কিন দেখে তারপরে তারকে প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে স্কিন টেস্ট করে তারপর প্রোডাক্ট নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট নিতে হবে। যে কোনো কিছু তুমি মনে করো তোমার সময় নেই, আমাদের এই প্যাকটা আনবে, ইনস্ট্যান্ট গ্লোয়িং প্যাক, ঠিক আছে? ব্রাইডাল প্যাক এটা,
মানে স্কিন কেয়ারে অনেক বেশি টাইম দেওয়া লাগছে না, খুব অল্প সময়ে আমরা গ্লোয়িং হেলদি ব্রাইট একটা স্কিন পেয়ে যাচ্ছি।
না কোনো টাইম দেওয়া লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে লেমন ওয়েট, এটা খুবই ভাইরাল এখন। হাত পা কালো যাদের হয়ে যায়, কাজ করলে তো মেয়েদের হাত পা এমনিই কালো হয়, এটা একদম গ্যারান্টি দিয়ে কাজ হবে। অনলাইনে সব থেকে ভাইরাল প্রোডাক্ট। এটা রাইস ফেস ওয়াশ, এটা হচ্ছে অল স্কিন টাইপ, স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো দিবে, ঠিক আছে? এটা গ্লোটাজেন, এটা হচ্ছে গ্লুটাথিয়ন ডে এবং নাইট দুইটাতেই ব্যবহার করবে এবং স্কিনকে একদম জাপানি মতো করে দিবে, গ্লাস স্কিন এক কথায়, ঠিক আছে?
মানে গ্লাস স্কিন। আচ্ছা,
এইগুলা সব গ্লাস স্কিনের কাজ করে। এটা হচ্ছে সিরাম, যেটা এক ধরনের স্কিনে দেখবা গ্লোসি ভাব থাকে, এই সিরামটাতে ওই গ্লোসিনেসটা আনবে, ঠিক আছে? যে কোনো কিছু স্কিনের ওয়ান সলিউশন। এটা স্পটের জন্য সব থেকে ভালো। এটা হচ্ছে সান পাউডার, সানস্ক্রিন মাখতে অনেকে পছন্দ করে না, অয়েলি হয়ে যায় বলে, এটা হচ্ছে পাউডার, এটা গরমের জন্য একদম বেস্ট এবং তোমাকে এটা ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিবে।
অয়েলি হয়ে যায়, এটা গরমের জন্য একদম বেস্ট। মানে এটা মেকআপ মানে হুটহাট আমরা বাইরে চলে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে আমাদের একটু কিছু অ্যাপ্লাই করা লাগবে, ওই টাইমে আমরা এটা অ্যাপ্লাই করে বের হয়ে যেতে পারবো।
হ্যাঁ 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 অ্যাপ্লাই করতে বের হয়ে যেতে পারবে।
আপুর কাছ থেকে এতটুকু ক্লিয়ার হলাম যে এখানে যেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আছে সেগুলো সবগুলোই অনেক ভালো মানের। এখানে কিন্তু স্কিন কেয়ারের সাথে হেয়ার কেয়ারেরও বিভিন্ন ধরনের অয়েল পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে আমাদের চুল পড়া, চুলের ড্যামেজ এবং চুলের গ্রোথ সহ সব কিছুরই ভালো একটা সলিউশন পাওয়া যাবে।
আমরা হাজার হাজার টাকা খরচ করে কিন্তু পার্লারে গিয়ে অনেকটা টাইম নষ্ট করি। এখন কিন্তু যেহেতু সময় খুবই স্বল্পতা আমাদের সবারই, আমরা সবাই অনেক বেশি ব্যস্ত থাকি, এখন ঘরে বসেও কিন্তু ফেসিয়াল করতে পারবেন। আর তার জন্য কিন্তু আপুর শপে আমরা পেয়ে যাচ্ছি হোয়াইটেনিং এই ফেস প্যাকটি, তার সাথে কিন্তু আছে গোল্ড ফেসিয়ালের এই ফেস প্যাক। শুধু ফেস প্যাকই না, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাসাজ এই ক্রিমটা, মানে যার স্কিন যেরকম সেই টাইপের প্রোডাক্ট কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। মাত্র ফেসিয়াল প্রোডাক্ট নিলেই কিন্তু হবে না, তার সাথে কিন্তু নিতে হবে এই টিস্যুগুলো। তারপরে আছে হচ্ছে এই যে ফেসিয়াল টুলসগুলো, এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন আপুর এই শপে। আপুর শপটির নাম হচ্ছে ঝিলিক গ্লামার ওয়ার্ল্ড।
এই শপেই আপনারা পেয়ে যাচ্ছেন মেয়েদের ইনার কালেকশন, এমনকি স্টেশনারি আইটেমও আছে এই শপটায়। এক শপেই এত কিছু ভাবাই যায় না। তাই যারা চুয়াডাঙ্গায় আছেন একবার হলেও ঝিলিক গ্লামার ওয়ার্ল্ড ভিজিট করুন। আর এই শপের লোকেশনটি হচ্ছে ইমার্জেন্সি রোড, ফুলকুড়ি স্কুলের অপোজিটে, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।